হ্যালো এভরিওয়ান, এই পুজোটা দেখতে গেছিলাম আমরা প্রতাপগড়। তোমরা আশা করি সবাই চেনো প্রতাপগড়, এটা হচ্ছে বনগাঁতে, সবাই মোটামুটি চেনে যেহেতু এটা হচ্ছে মেইন রোডের পাশে একদম হসপিটালের সামনে। আর এই মাঠটা তো মানে বনগাঁ সবথেকে ফেমাস একটা জায়গা পুজোর, কারণ সবাই মানে সারা যারা অনেকটা দূর বাড়ি তারা এখানে এসে সারা জায়গায় পুজো টুজো দেখে কমপ্লিট করে এখানে এসে সবাই রেস্ট নেয়, বসে আর কি। দেখো এত লোক আর এত ভিড় ছিল, এটা ছিল নবমীর দিন প্রচুর। আর প্যান্ডেলটাও খুব সুন্দর করেছিল এরা, প্রতি বছর মণ্ডপটা এত সুন্দর করে। আর এখানে আমরা সবাই মিলে চলে গেছিলাম। এখানে আছে আমার রিনা মাসি, আমার বোন, আমার ভাই, মাসিরা, আমার দিদা, আমার পরিবারের সবাই, ছোট বড়দা ভাই, সে সবাই সবাই মিলে গেছিলাম আমরা ঠাকুর দেখতে। আর খুব মজা করলাম। এটা প্রতি বছরই আমরা একবার যাবই, মানে পুজোতে যাওয়া হয়ই আর কি। আর সত্যি বলতে সবাই মিলে ঠাকুর দেখাটা খুব মজা আছে। আর এখানে বাবাকে মিস করেছি, বাবা আসতে পারেনি, বাবা আগের দিন এসে ঘুরে গেছে। আর মা তো এত বছর মায়ের সঙ্গে আমরা সবাই একসঙ্গে ঘুরেছি, যেহেতু মা এখন প্রকৃতি মায়ের কাছে রেস্ট নিচ্ছে, মা আমাদের সঙ্গে নেই। চলো যারা আছে তাদেরকে নিয়েই আনন্দ করি, সব কিছু নিয়েই তো চলতে হবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সবার সময় ভালো কাটুক। টাটা।